কন্যা সন্তান হওয়ায় খুশিতে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে মেয়ে সহ স্ত্রীকে বাড়ি নিয়ে গিয়ে সমাজে এক অনন্য নজির গড়লেন বাবা। সাম্যবাদী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই বাণী যেন সত্য করে দেখালেন MURSHIDABAD-এর ইউসুফ হাসান। জানা গিয়েছে, MURSHIDABAD-এর জঙ্গিপুর মহকুমার সাগরদিঘি থানার রতনপুরের বাসিন্দা ইউসুফ হাসান ও তার স্ত্রী রুকসা পারভিন গত 18 মে রঘুনাথগঞ্জের একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন রুকসা। মেয়ে হওয়ার আনন্দে আত্মহারা গ্রাম থেকে 12টি গাড়িতে আত্মীয় স্বজনদের নিয়ে এসে এবং একটি গাড়ি বিশেষভাবে সাজিয়ে বুধবার কন্যাকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যান ইউসুফ। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার ভিডিও ভাইরাল হয়েছে। জানা গেছে, সাগরদিঘি থানার রতনপুর এলাকায় একটি কম্পিউটার স্কুল চালান পেশায় ব্যবসায়ী ইউসুফ। তিনি বলেন, বিয়ের সময় বাবা অসুস্থ থাকায় কোনো অনুষ্ঠান করতে পারেনি। স্ত্রী যখন গর্ভবতী তখনই ঠিক করেছিলাম কন্যা সন্তান হলে তাকে জাঁকজমক করে বাড়িতে নিয়ে আসব। তিনি আরও বলেন, কন্যা সন্তান এই সমাজের বোঝা নয়, কন্যা সন্তান হলো ঘরের লক্ষ্মী। তাই তিনি তার ঘরের লক্ষ্মী যত্ন করে গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে আসেন। জানা গেছে, মা ও মেয়ে সুস্থ আছে। মেয়ে হওয়ার আনন্দে বেসরকারি হাসপাতালের কর্মী ও প্রতিবেশীদের মিষ্টি মুখ করিয়েছেন ইউসুফ। এমন সচেতন বাবা মার ঘরে ঘরে বেড়ে উঠুক লক্ষ্মী। চেতনা নিউজের পক্ষ থেকে সেই আশা করি। Bureau report, Chetana news.
প্রচণ্ড খুশি হয়েছি, কারণ প্রত্যেকটা স্বামীরই এরকম করা উচিত।
যেখানে মেয়ে সন্তান হলে অবহেলা পাওয়া যায় এবং এই সমাজে দেখা গেছে বিভিন্ন সময় যে বিচ্ছেদ পর্যন্ত হয়েছে, সেখানে আপনার স্বামীর এমন উদ্যোগ।
কারণ আমার স্বামী প্রচণ্ড ভালো। আমি চাই যে প্রত্যেক স্বামীর যেন এরকম মানসিকতা থাকে যে মেয়ে হলে প্রত্যেকটা স্বামী যেন খুশি হয়। ছেলে মেয়ে এখনকার দিনে প্রত্যেকটাই সমান।
আপনার নাম?
রুকসা পারভিন।
ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল, যখন 18 বছর বয়স হয় তারপর থেকেই স্বপ্ন ছিল যে বিয়ে যেদিন হবে সেদিন যেন আমার ঘরে একটা কন্যা সন্তান আসে বা মা ফতেমা আমার ঘরে আসে। তো যখন আমি 18 তারিখে এই হসপিটালে নিয়ে আসি Basumati health care private limited, তখনকার এনার ডাক্তাররা যখন ওটি করে বলে যে আমার মেয়ে হয়েছে, তখন খুশিতে আত্মহারা হয়ে যায়। এবং আমার যে স্বপ্ন যে আজকে 10-12টা গাড়ি এনে আমার মেয়েকে ফুল সাজিয়ে আজকে নিয়ে যাচ্ছি এবং আমি আগামী দিনে যেন মেয়ের দেখভাল ভালোভাবে করতে পারি, আপনাদের কাছে তার জন্য দোয়া, আশীর্বাদ, প্রার্থনা চাইছি। এবং এই হসপিটালে এই কারণে করা, কারণ এই হসপিটালটা অত্যন্ত ভালো, এখানকার স্টাফদের ব্যবহার অত্যন্ত সুন্দর এবং এরা এত ভালো পরিষেবা দিয়েছে যেটা বলে বোঝানোর না। এবং এরকম প্রেরণা যোগালে আগামী দিনে আমাদের কারোর ঘরে মেয়ে জন্ম নিলে মা লক্ষ্মীর জন্ম হয়েছে সবাই মনে করবে, এই বার্তাটাই দিতে চাই।
আপনার নাম?
ইউসুফ হাসান,
বাড়ি?
বাড়ি আমার রতনপুর, সাগরদিঘি রতনপুর।
আমি বলছি যে কন্যা সন্তান মানে মা ফতেমার মতো, মানে নবী সাহেবের মেয়ে মা ফতেমা যখন ঘরে এসেছিলেন তখন মানে মেয়ে সন্তানই সবাই চায় যে মেয়ে সন্তানটাই ভালো আর কি। দুনিয়ার বুকে যখন মেয়ে এসছে তখন মাদেরকে মানে ভারী, মা বাবা কাউকেই ভারী হতে নেই। সবাই যেন চায় যে মেয়ে সন্তানও একটা ছেলের মতোই, মেয়েও যেমন সন্তান তেমন ছেলেটাও সন্তান। মেয়ে আর ছেলে বলে কোনো ভেদাভেদ নেই, ছেলে মেয়ে দুটোই সমান।
সুস্থ সন্তান হয়েছে এবং সুস্থভাবে আমরা তাদের বাচ্চা এবং মাকে বাড়ি পাঠাতে পারছি, এটা একটা আনন্দের ব্যাপার। এবং নিশ্চয়ই কন্যা সন্তান হওয়ার জন্য ওনারা যতটা খুশি, আমরাও আমাদের হসপিটালের তরফ থেকে ততটাই খুশি। এবং এই যে আনন্দ মুখর একটা অনুষ্ঠান ওনারা করছেন, এটা কন্যা সন্তান জন্ম দেওয়াতে আরও বেশি উৎসাহিত হবেন জনগণ, এটাই আশা করছি। কিন্তু এক্ষেত্রে সমাজের উপর অনেক বড় প্রভাব পড়বে বলে আশা করছি এবং এরকম সবারই করা উচিত। বেসিক্যালি এই জিনিসটা করা উচিত যে কন্যা সন্তান জন্ম নিলে একটা উৎসবমুখর অবশ্যই পরিবেশ সৃষ্টি হওয়া উচিত এবং এটা সমাজের উপর অনেক বড় প্রভাব ফেলবে বলে আমি মনে করছি।
এই কন্যা সন্তানের বাবাকে কি বার্তা দেবেন, কি বলবেন তার উদ্দেশ্যে?
নিশ্চয়ই তাকে তো বলার মতো কিছু নেই, কারণ সে যে যে জিনিসটা দেখালো আজকে, এটা প্রত্যেকটা বাবারই উচিত, যাদের কন্যা সন্তান জন্ম নেবে প্রত্যেককেই উচিত যে সদরে সেই কন্যা সন্তানকে গ্রহণ করা।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর অরবিন্দ ঘোষ।
ধন্যবাদ।